টানা দুই সপ্তাহ আত্মগোপনে থাকার পর অবশেষে লোক লজ্জার পর্দা সরিয়ে জনসমুখে আসলেন এনবিআর সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজুল লাখি শুধু হাইপ তুলে সময় পার করা সাংবাদিকতার কাজ না ইস্যুর পর ইস্যুতে জনগণকে ব্যস্ত রাখা মিডিয়ার কাজ হতে পারে না জাতি গঠনের হাতিয়ার হচ্ছে মিডিয়া ফলে সাংবাদিকতাকে পুলিশ নয় করে তুলতে হবে জনবান্ধব আর গোটা পুলিশ প্রশাসনকে বুঝতে হবে এই ধরনের ভঙ্গুর রাজনৈতিক অবস্থার সুযোগ নিয়ে তারা যে অন্যায়ের ও লুটের সংস্কৃতি চালু করেছেন অবশ্যই সবাই নয় কেউ কেউ তা থেকে বের হতে না পারলে আইনের পোশাকের কোনো সম্মান থাকবে না পর প্রকাশ্যে এসেছে মতিউরের স্ত্রী মতিউরের স্ত্রী প্রকাশ এসে বলেছে সাংবাদিকদের কিনে নিয়েছে আর কোনো সমস্যা নেই এই জন্য প্রকাশ এসেছে অবশেষে এই ভিডিওটি দেখাবো পাশাপাশি সাংবাদিক এবং পুলিশের দুর্নীতি নিয়ে মুখোমুখি হয় গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আর একজন উপস্থাপক জিদুর রহমান তারা যেন আসলে বুঝতে পারবেন পুলিশ এবং সাংবাদিক একইভাবে সবাই দুর্নীতির সাথে জড়িত আছে চলুন আমরা তো একটা ভিডিও দেখি এরপর বিস্তারিত কথা বলি আজকে আমি পুলিশ ভাইদের নিয়ে কথা বলতে চাই ভাই বললাম এই কারণে যে বাংলাদেশে আমরা মোটামুটিভাবে সবাইকে ভাই বলি এবং ভাইয়ের ভাইয়ের এই সম্পর্কটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পৃথিবীর সব দেশেই বিশেষ করে উন্নত দেশে যেখানে গণতান্ত্রিক সংস্কৃতি চালু আছে সেখানে অন্তত পুলিশকে সাধারণ মানুষ বন্ধু হিসেবে রাখে আপনারা যারা বিদেশে যান ঘোরাঘুরি করেন বা বিভিন্ন দেশের মুভি দেখেন তারা দেখবেন যে পৃথিবীর অধিকাংশ দেশগুলোতেই উন্নত দেশগুলোতে গণতান্ত্রিক দেশগুলোতে সাধারণত পুলিশ বাহিনীর সদস্যরা অস্ত্র হাতে রাস্তায় থাকেন না বিশেষ প্রয়োজন না হলে কোনো আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করেন না তাদের হাতে বড়য একটা লাঠি থাকে হ্যান্ডকাপ পকেটে থাকে এর বেশি কিছু তাদের দেখা যায় না এবং রাস্তায় কথা বলতে গেলে কোনো প্রবলেমে পড়লে তারা এই পুলিশ বাহিনীর সদস্যরা সবার আগে এগিয়ে আসে এবং মানুষ তাদেরকে বন্ধুভাবে ভাইভাবে আশ্রয় হিসেবে বিবেচনা করে পুলিশকে ভয় পায় এরকমটা কিন্তু আমরা দেখি না কিন্তু অগণতান্ত্রিক দেশগুলোতে যেসব দেশে স্বৈরতন্ত্রের চর্চা আছে যেসব দেশে গণতন্ত্র সংকটে আছে সেই সব দেশে বা যেসব দেশের রাজনৈতিক নেতৃত্বের মানসিকতার মধ্যে সামন্ত্রতান্ত্রিক চিন্তা চেতনা আছে অগণতান্ত্রিক ভাবনা আছে সেই সব দেশে পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনীগুলোকে সরকারগুলো বা রাজনৈতিক নেতৃত্ব ব্যবহার করে এবং এই ব্যবহার করতে গিয়ে এই দুই পক্ষের মধ্যে এমন একটা সম্পর্ক তৈরি হয় যাতে করে পুলিশ আর পুলিশ থাকে না তারা রাষ্ট্রের একটা নিপীড়নের শক্তি হিসেবে ব্যবহৃত হয় মানুষ তাদেরকে ভয় পায় বাংলাদেশে হিস্ট্রিক্যালি আমরা কম বেশি সেরকম দেখতে পাই সবসময় যে সেটা হয় তা নয় তবে অধিকাংশ ক্ষেত্রেই সেটা হয় এবং আমি নিশ্চিত করে বলতে পারি অভিজ্ঞতা বলে যে বাংলাদেশের পুলিশ বাহিনীর সদস্যের সবার না হলো অনেকেরই ভেতরটা অত্যন্ত ভালো তাদের ট্রেনিং খুব একটা খারাপ না তারা চাইলে অনেক ভালো কাজ করতে পারেন তারা চাইলে যে কোনো অপরাধের তদন্ত করতে পারেন সফল তদন্ত করতে পারেন তারা চাইলে যে কোনো সময় যে কোনো অপরাধীকে খুঁজে বের করতে পারেন শুধু তাই না আমরা তো পৃথিবীর অন্যান্য দেশে কিপিং মিশনের জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে তারা যখন যান আমরা তো তাদের সাকসেস স্টোরি দেখি এবং যখন কোনো ঘটনা ঘটে তারা কিছুই পারেন না যখন সরকারের উপর মহল থেকে সর্বোচ্চ পর্যায় থেকে কোন ইচ্ছে প্রকাশ করা হয়েছে একে খুঁজে বের করতে হবে একে ধরতে হবে একে দিতে হবে এবং তাৎক্ষণিকভাবে আমরা দেখি যে পুলিশ বাহিনীর সদস্যরা সেটা পারেন না যে তাদের সক্ষমতা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো সন্দেহ নেই যাই হোক আমি মূল কথায় প্রবেশ করি এতদিন ছিল উন্নয়নের প্রচারের প্রবল একটা চোয়ার এবং এখন দেখতে পাওয়া যাচ্ছে যে চারদিকে কেবলই দুর্নীতির প্রবল চোয়ার এবং দুর্নীতিকে বড় একটা সমস্যা হিসেবে এই সরকার কখনই যে স্বীকার করেনি তার প্রমাণও আমরা তাদের কথাবার্তাতে বিভিন্ন সময়ে দেখেছি বরং এটা নিয়ে কথা উঠলেই বিরোধী মতের এবং দলের লোকদের ওপরে একটা দায় ছাপানোর চেষ্টা কিন্তু আমরা দেখেছি এই প্রবণতা ছিল কিন্তু এখন পুলিশের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির খবর প্রকাশিত হওয়াকে এটা নিয়ে নতুন একটা সংকট তৈরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ ও সাংবাদিকরা এক ধরনের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছেন দুজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার নানা ধরনের সম্পদের হিসেব সম্প্রতি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে দুজনই সাবেক হলেও খুবই ক্ষমতাধর হিসেবে পরিচিত রাজনৈতিক কথাবার্তাও তারা দুজন বলেছেন প্রথমে আমরা দেখলাম সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের অবিশ্বাস্য সম্পদের বিবরণ প্রকাশ হলো এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে কথা বলেছি এটাকে একটা ফ্রেন্ডলি ফায়ার অবস্থা হিসেবে অনেকেই দেখছেন তার খবর প্রকাশের তিনি নিরাপদে দেশের চলে গেলেন তারপরও দুদকি নিয়ে তাদের নামে এবং পত্রিকায় প্রকাশিত তথ্যের সত্যতা পাওয়ার পাশাপাশি দুদকের তদন্তে আরো নতুন নতুন সম্পদের খবর বের হয়ে আসে এর বেশ কাটতে না কাটতে আরেকটি পত্রিকায় প্রকাশিত হয় সাবেক বিএনপি কমিশনার আসাদুজ্জামান বিহার বিপুল সম্পদের খবর আসাদুজ্জামান বিহার সম্পদের যে হিসেবে সংবাদ মাধ্যমে বের হয়েছে তা অবশ্য বেনজিরের তুলনায় কম কিন্তু সাবেক এই দুই পুলিশ কর্মকর্তার সম্পদের পরিমাণ যে কোনো বিবেচনাতেই অস্বাভাবিক ঘটনা দুটো বিবেচনায় নিলে বিশেষ একটি পার্থক্য চোখে পড়ার মতো তা হলো বেনজিরের ঘটনায় পুলিশ প্রশাসনিক তেমন কোনো প্রতিক্রিয়া হয়নি আগে যেটা আমি বলেছিলাম তখন মনে করা হয়েছিল যে এটা হয়তো রাজনৈতিক একটা বিষয় রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এটা সামনে এসেছে হয়তো তাই পুলিশের দিক থেকে তেমন কোনো প্রতিক্রিয়া আমরা দেখিনি কিন্তু আসাদুজ্জামান মেয়ার সম্পদের বিবরণ প্রকাশের পর এটা নিয়ে পুলিশ বাহিনীর মধ্যে বড় ধরনের অস্বস্তি দেখা গিয়েছে অবশ্য আরো কয়েক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মাঝারি গোছের বা আরেকটু উপরের দিকে খবরও কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি কারা এগুলো প্রকাশ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পরামর্শ দেওয়া হচ্ছে দুর্নীতি বন্ধের যে লুটপাটের খবর ও তথ্য প্রকাশের বিরুদ্ধে তাদের বেশি মনোযোগ হয়েছে আমরা দেখলাম অনেক পুলিশ কর্মকর্তাকে সন্দেহ করা হচ্ছে ধারণা করা হচ্ছে যে পুলিশের ভেতরে থেকেই একদল লোক এইসব তথ্য গণমাধ্যমকে এই বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের করছেন সঙ্গে আমরা গণমাধ্যমগুলোতে বা মিডিয়াতে আসতে দেখেছি এই সব খবর প্রকাশের ফলে আলোচনা এসেছে পুলিশ বাহিনীর ভাবমূর্তির প্রসঙ্গটি এই ঘটনায় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিয়েছে তাতে তাদের তীব্র অসন্তোষ প্রকাশ পেয়েছে বেনুজিরের বিরুদ্ধে অভিযোগ অবশ্যই দুর্নীতির কিন্তু ব্যবস্থা নেওয়ার বিষয়টি যেহেতু রাজনৈতিক হিসেবে বিবেচিত হয়েছিল সম্ভবত সে কারণেই এ নিয়ে পুলিশ বাহিনীর মধ্যে শুরুতে তেমন কোনো প্রতিক্রিয়ার কথা কিন্তু আমরা শুনতে পাইনি কিন্তু মিস্টার আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের বিষয়টি প্রকাশ হওয়া সেই অর্থে রাজনৈতিক নয় এখানে মূল ইঙ্গিতটি দুর্নীতির দিকে সংখ্যাটি যাই হোক না কেন পুলিশে এমন কেউ কেউ নিশ্চয়ই আছেন যারা দুর্নীতিতে জড়িত তারা দুর্নীতির মাধ্যমে সম্পদ করেছেন বা করে চলেছেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বিবৃতি দিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিয়েছে তাতে সংবাদপত্র সংবাদ মাধ্যমের প্রতি তাদের চরম ক্ষোভের বিষয়টি প্রকাশ পেয়েছে এই ঘটনায় পুলিশ অ্যাসোসিয়েশন মনে করে যে পুলিশ বাহিনীর সাবেক এবং বর্তমান সদস্যদের বিষয়ে সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হচ্ছে তা উদ্দেশ্য প্রণোধিত ঢালাও এবং অতিরঞ্জিত তারা এটাও এটাও মনে করেন যে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি এবং দেশবিরোধী চক্র পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ হিসেবে বিবেচনায় নিয়ে পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত হয় তেমনি কোনো কোনো গণমাধ্যমও পুলিশের বর্তমান এবং সাবেক সদস্যদের ব্যাপারে মানহানিকর নেতিবাচক সংবাদ প্রচার করে একই ভূমিকা পালন করছে মূলত যে দুটো ঘটনার জের ধরে পুলিশ অ্যাসোসিয়েশন তাদের সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের ঢালাওভাবে অভিযুক্ত করবার দায় সংবাদ মাধ্যমকে দায়ী করেছে সে সূত্রে সাংবাদিকদের তরফ তরফে তো এ প্রশ্ন তোলা যায় যে সংবাদ মাধ্যমের ভূমিকাকে স্বাধীনতা বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তির সঙ্গে এক করে বক্তব্য দেওয়াটা অনেকটা পুরনো আওয়ামী কৌশলের মতোই হয়ে গেল যে কোনো অভিযোগের জবাবে আওয়ামী লীগ এতদিন যে রেটোরিক বা বয়ান ব্যবহার করেছে এটাও তেমনই মানে বিরোধীদের কথায় কথায় স্বাধীনতা বিরোধী এবং সাম্প্রদায়িক আখ্যায়িত করার মতো ব্যাপারটা আর কি যাই হোক এবার পুলিশ ও সাংবাদিকদের দিকে সেই একই অস্ত্র প্রয়োগ করলেন তবে এতে ফল হলো উল্টো কারণ অনেক মিডিয়া সরকার দরদি হওয়ার পরেও গণতন্ত্র এবং জনগণের অধিকারের প্রশ্নে তাদের আপসিন দেখা না গেলেও তাদের স্বাধীনতার চেতনার প্রতি অঙ্গীকার ও অসাম্প্রদায়িক নীতি নিয়ে প্রশ্ন তুলবার সুযোগ নেই এটাই তাদের মূলধন অন্তত কথাবার্তা তো তাই রাজনৈতিকভাবে গণতন্ত্রের পক্ষে থাক বা না থাক তারা স্বাধীনতার বিরুদ্ধে শক্তি বা এই অভিযোগ না ফলে সম্পাদক পরিষদ ডিআরইউ থেকে শুরু করে এমন গিল আরও বিভিন্ন সংগঠন ব্যক্তি পুলিশের এই ধরনের আক্রমণের প্রতিবাদ জানিয়েছেন বিবৃতি দিয়েছেন সাংবাদিকতা দিয়ে পুলিশ সার্ভিস বিবৃতিতে গভীর উদ্বেগ এবং প্রতিবাদ জানিয়েছে সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ পুলিশ অ্যাসোসিয়েশনের বক্তব্য স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি এবং এবং অযৌক্তিক আচরণের বলে সম্পাদক পরিষদ এই ঘটনার পরে সাংবাদিক নেতা মনে পুলিশের কর্মকর্তাদের মধ্যে একটা বৈঠক হয় সেই বৈঠকের সব তথ্য মিডিয়াতে প্রকাশ না হলেও আমরা তো যা জানতে পেরেছি তাতে পুলিশের পক্ষ থেকে সেখানে এমন কিছু হাস্যকর দাবি করা হয় যা রীতিমতো বিষয় জাগা কেউ কেউ দাবি করেন পুলিশের বিরুদ্ধে কোনো খবর প্রকাশের আগে পুলিশের অনুমতি নিতে হবে পুলিশের দাবি এটা কেউ কেউ নাকি সেই সভায় দাবি করেন অন্তত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ক্লিয়ারেন্স সারা ক্লিয়ারেন্স সারা পুলিশের বিরুদ্ধে কোনো সংবাদ ছাপা যাবে না এই ধরনের কথা বা অবস্থা কোন পর্যায়ে গেলে উঠতে পারে আশা করি আমার শ্রোতা দর্শকরা সহজেই অনুমান করতে পারছেন। না আসলেই আমাদের অবস্থাটা ভয়াবহ আমরা যতটা খারাপ মনে করি অবস্থা তার চাইতেও আশঙ্কাজনক শুধু শুধু পুলিশ কেন এবার যুক্ত হয়েছে আমলারাও ছাগল কাণ্ডের কথা দেশের সবাই এখন জানে সেই আমলাও নাকি দেশে দেশ ছেড়ে পালিয়েছেন মাথা ন্যাড়া করে দেশ ছেড়ে পালিয়ে গেছে এনবিআর কর্মকর্তা রহমান। অনেক পেশাদার সাংবাদিকরা জানার পরেও এই খবরগুলো এতদিন কেন মিডিয়াতে আসেনি সেই প্রশ্ন কেউ তুলছেন কিন্তু এখন যখন আসছে তারপরে সরকার বরং এগুলোকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ব্যবহার করছেন এই পুলিশ ও অবস্থা তৈরির মূল দায় হচ্ছে সরকারের বিশেষ করে বিনা ভোটে ক্ষমতায় যাওয়ার যে সংস্কৃতি এরা চালু করেছে তারই ফল হিসেবে দেশের সব প্রতিষ্ঠান আজ দুর্নীতির নীরব প্রতিযোগিতায় লিপ্ত কার চেয়ে কে বেশি লুটপাট করতে পারে তার যেন এক অঘুষিত নিরব প্রতিযোগিতা শুরু হয়েছে আজ প্রতিটি সেক্টরে আর এই অবস্থা তৈরি হয়েছে এক ক্ষমতায় থাকার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যাপারভাবে ব্যবহারের জন্যই এরা সরকারের ঘনিষ্ঠ লোক হিসেবেই এতটা ক্ষমতাধার হয়ে উঠেছেন এখন সরকার তাদের অস্বীকার করে নিজেদের দায় মুক্ত ভাবতে চেষ্টা করছে কিন্তু তা হয় না এর পুরো দায় সরকারের এই অবস্থায় পুলিশের তরফ থেকে নিজেদের দুর্নীতির বিষয়ে খবর প্রকাশের বিষয়ে যে আপত্তি বা আবদার তা মামার বাড়ির আবদারের মতো এবং মামার বাড়ির আবদারের চেয়ে কোনো অংশে কম নয় পুলিশ প্রশাসনের মাত্র দুই তিনজন দুই তিনজন ব্যক্তির খবর প্রকাশেই যদি এই অবস্থা হয় তাহলে পাখিদের খবর বের হলে কি হবে তা বলাই বাহুল্য ভেতরের অবস্থা আসলেই খুব শোচনীয় এখন পুলিশ বলতেই পারেন এগুলো ব্যক্তির দায় এই জন্য গোটা প্রতিষ্ঠানকে দুর্নীতিবাদ বলা বলে ট্যাগ করা যাবে না কিন্তু বিগত নির্বাচনগুলোতে পুলিশ ও সারা দেশের থানাগুলো যে ভূমিকা পালন করেছে তা তো আর কোনো ব্যক্তির অপরাধের পর্যায়ে আটকে থাকেনি বরং ভোট ডাকাতি সহযোগিতার মানুষের অধিকার হরণে পুরস্কার বন্টনের কথা সবাই জানেন ফলে এই প্রতিষ্ঠানটি এখন আর রাষ্ট্রের বা জনগণের স্বার্থের দেখভাল করতে সক্ষম তা কেউ মনে করতে পারছেন না এটা পুরোপুরি দলীয় স্বার্থের রক্ষকে পরিণত হয়েছে যদিও এখন সেই দলও তাদের আর স্বীকার করছে না যতক্ষণ দুর্নীতির খবর প্রকাশ না হচ্ছে ততক্ষণ তাদের দলীয় ও সরকারের পরিচয় বজায় থাকছে খবর প্রকাশ হলে দল আর স্বীকার করছে না কঠিন একটা অবস্থা এখন মজার বিষয় হচ্ছে এই দলটি সাংবাদিকদের যেভাবে নিয়ন্ত্রণ করতে চায় যেভাবে বেশিরভাগ মিডিয়া ও সাংবাদিকদের দলীয় চিন্তার সহযোগী হিসেবে পেতে চেষ্টা করে পুলিশও একই পথে হাঁটতে চাইছে কিন্তু এটা তো হতে পারে না রাজনৈতিক দলের চেয়ে পুলিশ কখনো সুবিধা পেতে পারে না অনেকে মনে করেন পুলিশকে নিজেদের অবস্থানটা বোঝানোর জন্য সরকারি এগুলো করাচ্ছে যাই হোক জনগণ এবং রাজনীতি বাদ দিয়ে ক্ষমতা এবং লুটপাট নির্ভর হয়ে বলে একটি দেশের চিত্র এমনই হবে আর এটি হচ্ছে স্বাভাবিক পুলিশ অ্যাসোসিয়েশনের দীর্ঘ বিবৃতিতে নানা কিছু বলা হলেও সামগ্রিকভাবে তাদের চাওয়ার বিষয়টি বেশ পরিষ্কার এই চাওয়া হচ্ছে সংবাদ মাধ্যমে কোনো পুলিশ কর্মকর্তার দুর্নীতি অস্বাভাবিক সম্পদ অর্জন বা কোনো অভিযোগ নিয়ে কিছু লেখা যাবে না এমনকি সাংবাদিকতার সাধারণ নীতি নৈতিকতা মেনেও তা করা যাবে না এটা উদ্বেগজনক চাওয়া এবং সাংবাদিকতার উপর সরাসরি চাপ হিসেবে বিবেচনা করার যথেষ্ট কারণ রয়েছে কারণ পুলিশ দেশের একটি প্রভাবশালী বাহিনী এবং সরকারের বিশেষ শক্তি তারা এমন দাবি করলে বুঝতে হবে দেশের সব অন্যায়কে ন্যায্য বলে মেনে নেওয়ার লোকের অভাব হবে না আর তাইটি জাতিকে সব রকম অধপতনের দিকে দ্রুত করতে থাকবে এই অবস্থায় সব সীমাবদ্ধতা সত্ত্বেও জন্য বড় চ্যালেঞ্জ হলো গণতন্ত্র ও জনগণের পক্ষে থাকতে হবে আমাদের অবশ্যই বিবেক ও চিন্তার স্বাধীনতা রক্ষার জন্য সাংবাদিকতাকে আরো সোচ্ছার ভূমিকা পালন করতে হবে পুলিশের প্রেস নোট অনুযায়ী সংবাদ পরিবেশন অবস্থাকে আরো খারাপ করে তুলবে যদি গদি মিডিয়া কখনো জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না শুধু হাইপ তুলে সময় পার করা সাংবাদিকতার কাজ না ইস্যুর পর ইস্যুতে জনগণকে ব্যস্ত রাখা মিডিয়ার কাজ হতে পারে না জাতি গঠনের হাতিয়ার হচ্ছে মিডিয়া ফলে সাংবাদিকতাকে পুলিশ নয় করে তুলতে হবে জনবান্ধব আর গোটা পুলিশ প্রশাসনকে বুঝতে হবে এই ধরনের ভঙ্গুর রাজনৈতিক অবস্থার সুযোগ নিয়ে তারা যে অন্যায়ের ও লুটের সংস্কৃতি চালু করেছেন অবশ্যই সবাই নয় কেউ কেউ তা থেকে বের হতে না পারলে আইনের পোশাকের কোনো সম্মান থাকবে না যা জনগণের চোখে বরং এই পোশাক দুর্নীতির সহায়ক একটি উপকরণ হিসেবে বিবেচিত হবে ফলে ভাবমূর্তি উদ্ধারের সংবাদ মাধ্যমে খবর প্রকাশের আগেই পুলিশের নিজ চিহ্নিত উদ্যোগেই দুর্নীতিবাজ টানা দুই সপ্তাহ আত্মগোপনে থাকার পর অবশেষে লোক লজ্জার পর্দা সরিয়ে জনসমুখে আসলেন এম সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাখি বৃহস্পতিবার সভায় অংশ নেন তিনি যেখানে সাংবাদিকদের প্রবেশে ছিল নিষেধাজ্ঞা বাইরে সাংবাদিকদের এড়িয়ে গেলেও প্রত্যক্ষদর্শীরা জানান গাড়িতে ওঠার সময় দাম্ভিকতার সুরে লাকি বলেন বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করেই এখানে এসেছেন তিনি পাঁচ লোকে কত কিছুই বলে তাতে কিছুই যায় আসে না এই চেয়ারম্যান লাকিম এবারের ঈদে সাদেক এগারো থেকে বারো লাখ টাকার ছাগল বুকিং দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোপের মুখে পড়েন মুশফিকুর রহমান ইফাদ আয়ের উৎস অনুসন্ধানে গিয়ে বেরিয়ে আসে ফলের বিড়াল খুলে যায় এক সাধারণ এনবিআর কর্মকর্তার অসাধারণ দুর্নীতির মুখোশ তবে এক হাসি কেড়ে নিয়েছে মতিউরের দুই পরিবারের হাসি ঈদের আনন্দ ছিল না তাদের পরিবারে বিপদ আন্দাজ করে ঈদের পরপর মাকে নিয়ে মালয়েশিয়া পালিয়ে যান ইফাত নিজের ছেলে নয় সতীনের ছেলের ছাগল কাণ্ডে পাগল হয়ে পালিয়ে পালিয়ে ঈদ করতে হয়েছে নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকিকে এই ঘটনায় স্বামী মতিউরের সাথে লাকির বেড়েছে দূরত্ব সম্পর্কে ধরেছে ফাটল দেশ ছাড়ার পরিকল্পনা করলেও অবশেষে শুভাকাঙ্ক্ষীদের পরামর্শে আসলেন প্রকাশ্যে নিজের উপজেলা পরিষদের দুটি অনুষ্ঠানে অংশ নিয়ে দমভুক্তি করে বলেন ঢাকা ও নরসিংদীর জাতীয় পত্রিকা ও টেলিভিশনের বড় বড় সাংবাদিকদের মোটা অঙ্কের টাকা দিয়ে কিনেই উপজেলা পরিষদে এসেছেন তিনি তারা আর কিছুই করতে পারবে না নিউজ সহ সব থেমে যাবে উপজেলা পরিষদের সভাকক্ষে স্থানীয় সাংবাদিকদের প্রবেশ করতে দেয়নি লাকির লোকজন সভা শেষে কালো রঙের পাজরো জিপে তিনি উপজেলা থেকে বেরিয়ে যান রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লাকির সম্পদের পাহাড় নিয়েও উঠেছে প্রশ্ন সরকারি কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে কিভাবে তিনি এত সম্পদের মালিক হলেন স্থানীয়রা জানান চিহ্নিত রাজাকার আব্দুল কাদিরের নাতনি এই লাকি। তিনি এখন নরসিন্দি জেলা আওয়ামী লীগের দুর্যোগ ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক রাজাকার পরিবারের সন্তান হয়ে কিভাবে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হলেন তা নিয়েও স্থানীয়দের মাঝে চলছে আলোচনা তিতুমির কলেজের একজন সাধারণ শিক্ষক থেকে রাতারাতি রাজনীতির মাঠে নেমে সারা ফেলে দেন লাকে স্থানীয় প্রভাবশালী এক আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ও রায়পুরা উপজেলা পরিষদ চেয়ারম্যান নেতার সঙ্গে সম্পর্কের পাশাপাশি স্বামী মতিউরের অবৈধ দেখবেন মতিউরের স্ত্রীর কথা বা মতিউরের স্ত্রীর অ্যাটিটিউড তাকে কিন্তু পাবলিক ঘিরে ফেলেছিল কিন্তু সে ঘিরিতে ভেঙে তিনি সাংবাদিকদের কথা না বলে চলে গিয়েছেন আরেকটা কথা বলেছেন যেগুলো গুরুত্ব মাত্রা করেছেন তার রচনাগুলো আপনার যুক্তিসগত মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট